ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Adsterra marketing এর একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত দেখাবো। তো যারা Adsterra marketing শুরু করতে চাইতেছেন তারা তো ভিডিওটা দেখবেনই, যারা অলরেডি কাজ করতেছেন তারা আরও বেশি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কারণ আমরা মেথড ইউজ করে ভিজিটর আনতে পারি ঠিকই, কিন্তু সেই ভিজিটর থেকে যে পরিমাণ ইনকাম আমাদের করার কথা তা আমরা করতে পারি না। অনেকে দেখবেন ইউএসএ ভিজিটর থেকে মাসে 80 থেকে 100 ডলারের মতো মেক করতেছে, আবার অনেকে দেখবেন বাংলাদেশ থেকে ভিজিটর এনে 100 থেকে 150 ডলারের মতো মেক করতেছে। তো এই ভিডিওতে Adsterra marketing এর A to Z মানে অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ইনকাম করা পর্যন্ত যে প্রসেসগুলো দেখানো প্রয়োজন, শেখানো প্রয়োজন, দেখানোর চেষ্টা করব। বলতে পারেন Adsterra marketing এর একটা মাস্টার ক্লাস। তো চলেন শুরু করা যাক। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আয় ও ফলাফল ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। নিজে বিচার বিবেচনা করে কাজ শুরু করুন। তো দেখেন এখানে আমি আপনাদের সুবিধার্থে লিখে রাখছি। প্রথমেই দেখেন স্টেপগুলা, Adsterra account create মানে যে বিষয়গুলো আমরা শিখবো। দেন 2 নম্বর লিখছি একটা ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট। দেন 3 নম্বর লিখছি ব্লগার ওয়েবসাইটকে প্রফেশনাল লুক দেয়া। আচ্ছা, প্রফেশনাল লুকের কথা যদি বলি, এই ফুল টপিকটা যদি আমি কভার আপ করতে চাই তাহলে আমার এক্সট্রা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা একটা ক্লাস নিতে হবে। কিন্তু বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আবার বিষয়টা এরকমও না যে একটা প্রফেশনাল লুক না দিলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না। তো আপনারা যদি চান কমেন্ট করে আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিও এটার উপর দেওয়ার চেষ্টা করবো, প্রবলেম নেই। দেন 4 নাম্বার লিখে দেখেন Adsterra দিয়ে ওয়েবসাইট মনিটাইজ করা। দেন 5 নাম্বারে user friendly high CPM ads নিয়ে ওয়েবসাইট সেট আপ করা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, এই পার্টটা সবাই খুব মনোযোগ সহকারে দেখবেন। ওকে, তো প্রথম যে স্টেপটা Adsterra account create, তো এই স্টেপটা এখন আমরা কমপ্লিট করি। সিম্পলি এই যে Adsterra যে ইন্টারফেসটা, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেস। তো আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটটার লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। দেন একদম উপরে দেখেন সাইন আপ বাটন আছে, এখানে একটা ক্লিক করব। এখন এখানে দেখেন as a publisher monetize your website or other traffic, এখানে দেখেন স্টার্ট আর্নিং, এখানে একটা ক্লিক করব। ওকে, একটু লোড হইতেছে, একটু লোড হবে। এই যে অপশনগুলো চলে আসছে। এখানে মেইল, যে মেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেখানে আপনার মেইলটা দিয়ে এই মেইলটা দিয়ে দিবেন। দেন আপনার নাম দিবেন, first name and last name, then log in. এক কথা এখানে ইউজার নেম, আপনার নামটা দিয়ে ছোট ছোট কিছু কয়েকটা সংখ্যা ইউজ করে দিবেন। ফর এক্সাম্পল আমার নাম জিহাদ, জিহাদ দিয়ে ইচ্ছা মতো কয়েকটা সংখ্যা দিলাম 5-7টা। দেন পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিবেন। দেন মেসেঞ্জার মানে বার্তাবাহক, এইখানে আপনি চাইলে আপনার ফেসবুক সিলেক্ট করে আপনার ফেসবুক পেজের যে লিঙ্ক বা প্রোফাইলের লিঙ্ক সেটা এখানে পেস্ট করে দিবেন। দেন সিলেক্ট your country, এইখানে সিম্পলি আমরা যেহেতু বাংলাদেশ থেকে, আমরা এখান থেকে এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিব। Then I have read and accept terms and condition and privacy policy, এখানে একটা টিক দিয়ে সাইন আপ বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা যে এখানে মেইলটা দিব না, সেই মেইলে একটা অ্যাক্টিভেশন মেইল চলে যাবে। জাস্ট সেখান থেকে অ্যাক্টিভ করে নেবেন বা একটা কোড আসতে পারে, সেই কোডটা বসে নেবেন। That's it. এতটুকু করলেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। যেহেতু আমাদের অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমরা সেই অ্যাকাউন্টে চলে যাই, আমরা ডেমো অ্যাকাউন্টটাতে চলে যাই। ওকে, মনে করেন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। যেহেতু এটা আমার ডেমো অ্যাকাউন্ট, ওকে, এর জন্য $11 মতো আছে, ঠিক আছে।
ওকে, তো এখন আমাদের নেক্সট পার্ট কি ছিল দেখেন, নেক্সট পার্ট ছিল ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট। আশা করি আপনারা Adsterra account ক্রিয়েটের প্রসেসটা বুঝতে পারছেন। এখন হইলো ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট। সেমভাবে আমরা একটা ট্যাব ওপেন করব, এইখানে সার্চ করব ব্লগার লিখে, ঠিক আছে, ব্লগার। আচ্ছা, প্রথমে আমার আসছে, এখানে একটা ক্লিক করি। প্রথম যে ওয়েবসাইটটা, লোগোটোগো দেখে নেন, প্রথম ওয়েবসাইট, এখানে একটা ক্লিক করব। ওকে, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন ক্রিয়েট your blog, এখানে একটা ক্লিক করব। ওকে, লোড হইতেছে। এখন এই যে আমাদের যে জিমেলটা, এটা সিলেক্ট করে নিব। আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন। এখন নেক্সট বাটনে একটা ক্লিক করব। ওকে, এখন আচ্ছা আমার যে মেইলের পাসওয়ার্ডটা সেটা চাইতেছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। আচ্ছা, পাসওয়ার্ডটা দিয়ে দিছি, তারা নিয়ে নিছে। হ্যাঁ, আচ্ছা এগুলো স্কিপ করে দিই, নিউ মেইল খুলছি তো দেখানোর জন্য, সব স্কিপ করে দিই। ওকে, এই যে আমাদের ব্লগারের ইন্টারফেসে চলে আসছে। সিম্পলি এখন আপনি যে নাম দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন, সেই নামটা সিলেক্ট করে নিতে হবে। ফর এক্সাম্পল আমি এখানে দিলাম online income hub. Okay, online income hub, মানে উদাহরণস্বরূপ দেখাইতেছি আর কি, টাইটেল দিলাম এটা। নেক্সট, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নিশ নিয়ে কাজ করতে পারবেন। এখন অ্যাড্রেস, এইখানে আপনার ওই ইউজার নেমের মতো দিয়ে দিবেন জাস্ট অ্যাড্রেস। দেখেন অনলাইন ইনকাম হাব, আচ্ছা নেয় কিনা, আচ্ছা নেয় না, আমি কিছু সংখ্যা ইউজ করে দিই। হ্যাঁ, নিয়ে নিছে। এখন দেখেন এই যে নেক্সট বাটনে একটা ক্লিক করবো। আরেকটা কথা, এখানে কিন্তু দেখবেন সিম্পলি নাম টাম দিলে নিবেন, আপনি আপনার নাম বা আপনার ওয়েবসাইটের নামটা লেখার পর ইচ্ছা মতো একটা সংখ্যা দিয়ে দিবেন, অটোমেটিক্যালি নিয়ে নিবে, প্রবলেম নাই। এখন নেক্সট বাটনে একটা ক্লিক করব। ওকে, তো ডিসপ্লে নেম, এখানে এখন আমরা সিম্পলি একটা ডিসপ্লে নেম দিয়ে দিই। ফিনিশ, প্রসেসিং হয়ে গেছে দেখি। ওকে, ডিসপ্লে নেম আমরা দিছি অনলাইন ইনকাম, তো তারা নিয়ে নিছে। এখন সিম্পলি আমাদের একটা ব্লগার ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আমার একটা Adsterra অ্যাকাউন্টও ক্রিয়েট হয়ে গেছে। দেন 3 নাম্বার স্টেপ আমরা কি লিখছিলাম দেখেন, ব্লগার ওয়েবসাইটকে প্রফেশনাল লুক দেওয়া। এটার কথা তো আমি বললামই, ব্লগার ওয়েবসাইট প্রফেশনাল লুক দিলে ভালো, না দিলেও সমস্যা নাই, বাট দিবেন। কেন দিবেন আমি ভিডিও লাস্টে আলোচনা করতেছি, ঠিক আছে। ওকে, দেন 4 নম্বরে দেখেন Adsterra দিয়ে ওয়েবসাইট মনিটাইজ করা। এই যে একটা প্রসেস, এই যে আমরা যে এই মুহূর্তে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম, এই যে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাকে আমরা এই যে আমাদের Adsterra অ্যাকাউন্টটা আছে, এই Adsterra account দিয়ে আমরা মনিটাইজ করবো, ঠিক আছে। এখন কিভাবে মনিটাইজ করবো প্রসেসটা দেখেন, সিম্পলি একদম বাম পাশে নিচে ভিউ ব্লগ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পরে একদম উপরে দেখেন এই যে অনলাইন ইনকাম, এই যে আমি যে এইটা দিছি অ্যাড্রেসটা, এটা জাস্ট সুন্দর মতো কপি করে নিব।
ওকে, কপি করা শেষ। এখন চলে যাবো আমরা আমাদের Adsterra-তে। Adsterra-তে আসার পরে দেখেন এই যে এখানে অ্যাড ওয়েবসাইট লেখা আছে, তাছাড়াও বাম পাশে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস আছে, এই যে ওয়েবসাইটের মতো একটা ইন্টারফেস, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? সেম সেম, কোনো সমস্যা নেই। দেন এই যে অ্যাড ওয়েবসাইট যে লেখাটা এখানে থাকবে সিম্পলি, আমি আগে চলে আসছিলাম, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখন এখানে আমাদের যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা এটা এখানে আমরা সিম্পলি কপি করে দিব, মানে সরি পেস্ট করে দিব। পেস্ট করছি। এখন ওয়েবসাইট ক্যাটাগরি আমরা কি দিব, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এইখান থেকে সিম্পলি আমরা যে সোশ্যাল আছে এটাতে সিলেক্ট করে নিব। এখন এইখানে দেখেন show adult ads, adult ads typically help to increase CPM revenue, মানে অ্যাডাল্ট অ্যাড নিলে আমার এখান থেকে সিপিএম বেশি থাকবে, ইনকাম বেশি হবে, বাট আমাদের জিনিসটা প্রয়োজন নাই, আমরা হালাল হইতে কাজগুলো করার চেষ্টা করি। এখন এইখান থেকে আমরা তিনটা অ্যাডস নিব, ঠিক আছে? আচ্ছা, আমি সিম্পলি আগে মনিটাইজ করে নিই। এখন আমরা এখানে অ্যাড বাটনে একটা ক্লিক করি। ওকে, অ্যাড বাটনে ক্লিক করছি, তারা সিম্পলি বলে দিছে this process may take 1 to 3 minute, will notify you by email when the review is complete. You can also refresh this page to check if your website status is active. মানে সোজা বাংলা কথায় 1 থেকে 3 মিনিটের ভিতরে তারা আমার ওয়েবসাইটটাকে অ্যাপ্রুভ করে নিবে। ওকে, আমি দেখি 1 থেকে 3 মিনিট একটু ওয়েট করি। সো একটু রিফ্রেশ দিয়ে নিলাম, একটু রিফ্রেশ দিলাম, একটু লোড হইতেছে, দেখি অ্যাপ্রুভ হইছে কিনা। আমি কি দিছিলাম, অনলাইন ইনকাম হাব মেবি কিছু এরকম কিছু একটা দিছিলাম, অনলাইন ইনকাম। আচ্ছা, এই যে অনলাইন ইনকাম, এই যে এটা দিছিলাম, হ্যাঁ অনলাইন ইনকাম, এই যে এটা অ্যাড্রেস দিছিলাম। তো দেখেন আমাদের ওয়েবসাইটটা এখানে মনিটাইজ হয়ে গেছে। তো এখন কথা হলো এই যে এখানে যে এতগুলো ওয়েবসাইট, ঠিক আছে, এগুলো কিন্তু আমি জাস্ট আমার যেহেতু এটা ডেমো অ্যাকাউন্ট, আমি ভিডিও শুরুতেই বলছি, তো অনেকের দেখানোর ক্ষেত্রে দেখা গেছে অনেকগুলো ওয়েবসাইট মনিটাইজ করতে হয়েছে, ঠিক আছে? এর জন্য কোনো প্যারা নেই, আপনাদের সামনে সিম্পলি কোনো কিছু থাকবে না, ওয়েবসাইট মনিটাইজ করার পরে শুধু এই ওয়েবসাইটটা একদম থাকবে, ঠিক আছে, একদম উপরে থাকবে। এখন কথা হলো এখান থেকে আমাদের অ্যাডস নিতে হবে। দেখেন আমি থার্ড মানে 4 নাম্বার লিখেই রাখছি মনিটাইজ করা। দেন এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা part, user friendly high CPM ads নিয়ে ওয়েবসাইট মনিটাইজ করা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, মনোযোগ সহকারে দেখেন। এখন এখানে আমরা user friendly high CPM ads নিব। সিম্পলি আমরা করব কি, অ্যাড ইউনিটে এই যে ওয়েবসাইটটার একদম আইসা বরাবর ডান পাশে দেখেন অ্যাড ইউনিট একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, এখন এইখান থেকে প্রথমে আমরা অ্যাডস নিব কোনটা জানেন, এই যে পপ আন্ডার আছে না, পপ আন্ডার, সিম্পলি আমরা এখানে ক্রিয়েট বাটন একটা ক্লিক করে দিবে। ওকে, সেমভাবে এখানে তারা 1 থেকে 3 মিনিটের মতো সময় নেবে, আমরা একটু ওয়েট করি, দেখি রিফ্রেশ দিই। আচ্ছা, এটা আমি এখনো অ্যাডই করিনি, সরি। এইখানে সিম্পলি দেখেন এই যে পপ আন্ডার যে অ্যাডটা আছে না, এটা আমরা সিলেক্ট করব। দেন এই যে ক্রিয়েট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব আমরা। ওকে, ওকে, এই যে এখন তারা নিচে we are reviewing your request, তারা 1 থেকে 3 মিনিটের মতো সময় নিবে। সিম্পলি আমরা এখন এখানে গট it বাটনে একটা ক্লিক করে দিই। এখন একটু অপেক্ষা করি, দেখি কতক্ষণ সময় নেয়। এই যে আমাদের একটা অ্যাড ইউনিট পেন্ডিংয়ে আছে, ও আর সাথে সাথে অ্যাক্টিভ করে নিছে। না, ওই যে আগের বার দিছিলাম যে ওই সময় অ্যাক্টিভ হয়ে গেছিল, ঠিক আছে। আচ্ছা, তো এখন সিম্পলি আমরা গেট কোডে ক্লিক করব। আরেকটা কথা, আমি কিন্তু এই যে অ্যাড ইউনিটে ক্লিক করছি, তো প্রথমে একটু হয়নি, দেন নেক্সট টাইম একটু ট্রাই করে রিফ্রেশ করে দেওয়ার পরে হয়ে গেছে। এটা প্রথমবারে হয়ে যাবে, সমস্যা নেই। এটা কেন হলো আমি জানি না। ওকে, তো সিম্পলি এখন যে গেট কোড যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে কপি কোড যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। এখন আমরা চলে যাব আমাদের ব্লগার ওয়েবসাইটে। সিম্পলি আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে চলে আসি। এইখানে আসার পরে দেখেন একদম বাম পাশে এই যে লেআউট একটা অপশন আছে, দেখছেন? এই লেআউটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসি। এই দেখেন এখানে যে দুইটা অপশন আছে, add a gadget, side bar bottom, add a gadget। মানে অ্যাড এ গ্যাজেট যে লেখাগুলো থাকবে এইখানকার একটাতে আমরা ক্লিক করব। একটা ক্লিক করি, দেন দেখেন HTML JavaScript যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা যে কন্টেন্টটা মানে যে জিনিসটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। আমরা বোঝার সুবিধার্থে এখানে যেহেতু আমাদের পপ আন্ডার অ্যাড, আমি লিখে রাখি pop under, pop under. Okay, save বাটনে একটা ক্লিক করি। আচ্ছা, পপ আন্ডার এখানে সেট আপ করছি। আগে আমি অ্যাড সেট আপ করে নিই, তারপরে কোনটা কোথায় কিভাবে আসছে আমি দেখাইতেছি, ঠিক আছে। ওকে, তো এখন আমাদের কাজ হলো আরেকটা অ্যাড সেট আপ করা। সিম্পলি আমরা আরেকটা অ্যাড নেওয়ার জন্য করবো কি, দেখেন একদম ডান পাশে যে অ্যাড ইউনিট বাটন, এখানে আবার একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পপ আন্ডার নিছি। এবার আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হলো সোশ্যাল বার, ঠিক আছে। এই সোশ্যাল বারটা আমাদের নিতে হবে। এখন এখানে একটা ক্লিক করি, দেন ক্রিয়েট বাটনে একটা ক্লিক করি। ওকে, সেমভাবে এখানে 1 থেকে 3 মিনিটের মতো সময় নেবে। আচ্ছা, তো এই ফাঁকে কিছু কথা বলে রাখি। অনেকে করেন কি, যত অ্যাডস আছে বা একদম ধুমসে আপনার সব ধরনের অ্যাডস নেন, তো সেক্ষেত্রে দেখা যায় কি অ্যাডসটাতে সিপিএম অনেক কম থাকে, মানে ইমপ্রেশন পরে প্রচুর বাট সিপিএম অনেকটা কম থাকে, ঠিক আছে। এটা অ্যালগোরিদম বুঝে কাজ করতে হবে। ওকে, তো এখন আমরা এখানে গট it বাটনে একটা ক্লিক করি, সিম্পলি একটু রিফ্রেশ দিই, দেখি অ্যাক্টিভ হয়েছে কিনা। একটু লোড হইতেছে, একটু নিচের দিকে চলে আসি, দেখি আমার ওয়েবসাইটটা কোথায় গেল। আমি জানি অনেকগুলো ওয়েবসাইট আপনাদের একটু জবসব একটু অন্যরকম লাগতেছে, বাট একটু কাইন্ডলি ম্যানেজ করে নেন, ঠিক আছে। এই যে দুইটা অ্যাড ইউনিট দেখি, হ্যাঁ দুইটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। পপ আন্ডার নিচে এখন আমাদের কাজ হলো সোশ্যাল বার নেওয়া। সোশ্যাল বার একদম বরাবর এসে গেট করে এখানে একটা ক্লিক করব, দেন এই যে কপি কোড, কপি কোড একটা ক্লিক করবো, আমাদের কোডটা কপি হয়ে গেছে। সেমভাবে আমরা এটা এখানে বসাই দিব। আচ্ছা, এটা তো উপরেরটাই বসাইছি, আপনি চাইলে অ্যাড এ গ্যাজেট এখানেও বসাইতে পারেন, এই যে আরেকটা আছে এখানেও বসাইতে পারেন। আমি নিচেরটাই বসাই দিই, যেহেতু উপরেরটা একটা বসাইছি। একটা ক্লিক করলাম, এখন এখানে যে HTML JavaScript এখানে একটা ক্লিক করব। দেন এই যে কন্টেন্টের এখানে যেটা কপি করছি এটা পেস্ট করে দিব। এখন সিম্পলি এটা যেহেতু আমার সোশ্যাল বার লিখে দিই, সোশ্যাল বার, আপনারা যা মনে চায় তা লিখে দিতে পারেন, আমি বোঝার সুবিধার্থে সোশ্যাল বারই লিখে দিছি। ওকে, আপডেটেড। তার মানে আমাদের দুইটা অ্যাডস বসানো হয়েছে। এখন আমরা তৃতীয় অ্যাডসটাতে যাই। অ্যাডস কিভাবে শো করবো আমি দেখাইতেছি, কোনো সমস্যা নাই। এখন কথা হলো আরেকটা অ্যাডস আমাদেরকে নিতে হবে। তো এই অ্যাডসটা নেওয়ার জন্য আবার আমরা সেমভাবে অ্যাড ইউনিটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে নেটিভ ব্যানারে এখন ক্রিয়েট বাটনে একটা ক্লিক করব। আচ্ছা, নেটিভ ব্যানার কিন্তু আমরা কোনো যে ওই অ্যাড উইডগেট নাকি যেন একটা অপশন ছিল, হ্যাঁ অ্যাড, ওইখানে আমরা বসাবো না। এইটা আমরা অন্যভাবে পোস্টের মাঝখানে একটু অন্যভাবে ইউজ করব, ঠিক আছে? তো জিনিসটা অ্যাপ্রুভ হোক, আমরা দেখাই। অ্যাপ্রুভ হইতে হইতে আমরা সিম্পলি একটা পোস্ট করে আসি আমাদের ওয়েবসাইটে। ফর এক্সাম্পল ছোটোখাটো আমি যে কোনো একটা পোস্ট করি, ঠিক আছে? মনে করেন পোস্ট করার জন্য এখানে একদম দেখেন উপরে বাম পাশে নিউ পোস্ট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, নিউ পোস্টে ক্লিক করার পরে এখন মার্কেটিংয়ের জন্য তো অনেক ধরনের পোস্টই করা যায়, তো ওই বিষয়গুলো আমি এই ভিডিওতে দেখাবো না। এই ভিডিওতে আমি দেখাবো এখন সিম্পলি একটা পোস্ট করবো আমরা। মনে করেন মাথায় যা আসতেছে আমি ছোটো করে একটা পোস্ট করে দিই, ঠিক আছে? এই মনে করেন আমার একটা পোস্ট, আর এই যে টাইটেল, এটা মনে করেন আমার একটা টাইটেল, ঠিক আছে? সিম্পলি আমি এখন এখানে পাবলিশ করে দিই। পাবলিশ করার পরে কনফার্ম একটা ক্লিক করব। ওকে, তো আমাদের এই পোস্টটা এখানে পাবলিশ হয়ে গেছে। ওকে, তো এইখানে এখন আমাদের পোস্ট করা হয়েছে। এখন আমরা দেখি আমরা যে দুইটা অ্যাডস বসাইলাম, যে আপনার পপ আন্ডার সোশ্যাল বার অ্যাডসগুলো বসাইছি, সেই অ্যাডসগুলো কিভাবে আসতেছে। এই পোস্টটা আমরা একটু ভিউ করি। দেখেন একদম এই যে উপরে চোখের মতো একটা আইকন, ভিউ বাটনে একটা ক্লিক করি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে এটা আমাদের পোস্ট, ঠিক আছে? ওয়েবসাইটটা ভালো মতো সাজালে অনেক সুন্দরভাবে আসবে বিষয়টা। এই যে উপরে যে অ্যাডসটা চলে আসছে না, এইটা হইলো আমাদের সোশ্যাল বার। ওকে, এটা কাইটা দেই। এখন দেখেন মজার ব্যাপার হলো পপ আন্ডার। মনে করেন এই পোস্ট পড়া অবস্থায় আমি ভুলে কোথাও ক্লিক করলাম, মনে করেন এখানে একটা ক্লিক করলাম পোস্টের উপরে, এই যে আমাদের দেখেন আরেকটা ট্যাব ওপেন হইতেছে, ঘুরতেছে, এই যে একটা চলে আসলো, এইটা হলো পপ আন্ডার, ঠিক আছে? তো আমি একটা লোড করলাম না, আচ্ছা লোড হয়ে গেছে, তো এটা কাইটে দিই। তো আমাদের সোশ্যাল বার আবারও চলে আসছে, সোশ্যাল বার পপ আন্ডার এখানে কিন্তু চলে আসছে। এখন কথা হইলো ভাই আমরা যে নেটিভ ব্যানার অ্যাডটা যে দিলাম, ওই অ্যাডের কি অবস্থা? আচ্ছা একটু রিফ্রেশ দিই। এখন কথা হইলো এই নেটিভ ব্যানার অ্যাডটা তাহলে কোথায় বসাবো? এইটাই হলো খেলা ভাই, সব জায়গাতে সব বসানো যায় না, এখানে অনেক বোঝার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? এখন দেখেন আমরা নেটিভ ব্যানারটা একটু নেই, লোড হইতেছে। আমাদের ওয়েবসাইট কোথায় গেল? ওয়েবসাইট, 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 এই যে তিনটা অ্যাড ইউনিট অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে নেটিভ ব্যানার, সিম্পলি আমরা গেট করে একটা ক্লিক করব, ক্লিক করার পরে কপি করে একটা ক্লিক করব। ওকে, কপি করলাম। এখন আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটের এখানে যে পোস্ট করছিলাম, এই পোস্টের এখানে এই পোস্ট এই যে আমরা যে পোস্ট করছেন, এখন বোঝার জন্য নিচে করবো কি, পোস্টের মাঝখানে উপরে মনে করেন এই যে দুইটা লেখা, দুইটা লাইন, দুইটা লাইনের মাঝখানে বসাবো, একটা না dot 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 just চিহ্ন দিয়ে রাখি। এই যে চিহ্ন দিয়ে রাখছি না, ওকে, খুব মনোযোগ সহকারে দেখবেন। এখন বাম পাশে দেখেন একদম উপরে এই যে পেন আইকন একটা আছে, কলমের আইকন, এখানে একটা ক্লিক করব। HTML view একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। এই যে আমাদের যে ডট ডট দিয়ে রাখছেন, এখান থেকে সুন্দর মতো শুধু ডট ডটগুলো কপি করবো। কপি করার পরে ওই যে আমরা অ্যাডসের কোডটা কপি করছি না, এটা এখানে পেস্ট করে দিব। ওকে, আমাদের এখানে পেস্ট করা হয়েছে, আমরা সিম্পলি আপডেট করে দিই। ওকে, আপডেট করা শেষ আমাদের। এখন আমরা আবার এই পোস্টটাকে একটু ভিউ করি, দেখেন ভিউ করি। আচ্ছা, এইখানে এখনো লোড, এই যে দেখছেন, সরি, আবার এই যে সোশ্যাল বার চলে আসছে। এই যে একটা পোস্ট, এই যে নিচে পোস্টের মাঝখানে এই যে আমরা যে অ্যাডসটা বসালাম, দেখছেন অ্যাডসটা কত সুন্দরভাবে চলে আসছে। এই হলো তিনটা অ্যাডস। এই তিনটা অ্যাডস যদি আপনারা আমি যেভাবে দেখাইছি এইভাবে যদি বসাইতে পারেন, ভিজিটর আসলে এখান থেকে সিপিএম তুলনামূলক অনেকটা হাই থাকবে, ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট হবে, ঠিক আছে। এই যে আবার নিচে দেখেন, এখানে আবার এই যে আপনার অ্যাডস বসিয়ে দিছে। আমি সেফটি পারপাস আমি একটু ব্লার করে দিছি, ঠিক আছে। ওকে, তো আমি জিনিসটা এখন কাইটে দিই। আচ্ছা, তো এই হইল বিষয় অ্যাড সেটআপের, এই হইল ফুল প্রসেস, ফুল বিষয়। এখন কথা হইলো, অনেকে প্রশ্ন করবেন, আমি জানি আপনারা বলবেন যে ভাই ভিডিও শুরুতে যে বলছিলেন ওয়েবসাইটে ভিজিটর ধরে রাখার জন্য, হ্যাঁ অবশ্যই ভাই, ওইরকমভাবে ওয়েবসাইটটা আপনার সেট আপ করতে হবে, ওইভাবে আপনার একটা ওয়েবসাইটকে প্রফেশনাল লুক দিতে হবে। তো যেহেতু আমি বলছি যে ওইটা নিয়ে একটা ভিডিও দিতে গেলে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার একটা ক্লাস এক্সট্রাভাবে নিতে হবে, that's why যদি ভালো পরিমাণ রেসপন্স পাই আমি নেক্সট ভিডিওতে ওইটা দেখাবো। বাট এইভাবে আপনারা এরকম ওয়েবসাইটে যদি নিয়মিত পোস্ট করেন তাহলে এখানেও ভিজিটর এনে মোটামুটি ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। আর অ্যাডস, এটা হলো ইউজার ফ্রেন্ডলি, এই অ্যাডসে কোনো সমস্যা নাই, মানুষ দেখবে খুব স্বাচ্ছন্দ্যে আনন্দ সহিত দেখবে, পোস্টগুলো পড়বে, কোনো তাদের সমস্যা হবে না। তো এইভাবে যদি আপনারা একটা ওয়েবসাইটকে মনিটাইজ করে কাজ করতে পারেন তাহলে এখানে ভিজিটর আসা মাত্রই ভালো পরিমাণ ইনকাম জেনারেট হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।